আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সুইজারল্যান্ডে তারা কিছু জব ভ্যাকেন্সি পোস্ট করেছে ফর আনস্কিল্ড ওয়ার্কারদের জন্য, এবং সেটা ইন্টারন্যাশনালি হায়ারিং হবে, অর্থাৎ পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা পিডিএফ ফাইল, আমি এটা তাদের সরকারি যে ওয়েবসাইট আছে সেখান থেকে ডাউনলোড করে এখন আপনাদের সামনে খুব সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করব। তো আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে Switzerland job vacancy for unskilled ওয়ার্কারদের জন্য। এখানে আপনি অ্যাপ্লিকেশন করতে হলে অথবা সুইজারল্যান্ড যেতে হলে আপনাকে তেমন কোনো হাই স্কিল অথবা কোনো কাজ জানতে হবে না, আপনি সম্পূর্ণভাবে আনস্কিল হিসাবে আপনি এখানে অ্যাপ্লিকেশন করে সুইজারল্যান্ড যেতে পারবেন। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি ইন্টারন্যাশনাল হায়ারিং, এটার মানে হচ্ছে আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ওকে, তো এখন আমরা দেখব জব সামারিতে কি কি আছে। তো দেখতে পাচ্ছি ডিটেলস, প্রথমেই জব টাইটেল দেওয়া আছে এখানে আনস্কিল্ড ওয়ার্কার, তারপরে লোকেশন হচ্ছে সুইজারল্যান্ডে। সুইজারল্যান্ডের যেমন কয়েকটা সিটিতে দেখতে পাচ্ছেন ডান পাশে, সুইজারল্যান্ডের ডান পাশে কতগুলো সিটি তারা এখানে মেনশন করে দিয়েছে। তো এই সিটিগুলোতে মূলত তাদের লোকজন লাগবে। আপনার যদি জব হয় তাহলে আপনার কর্মস্থল এই সিটিগুলোতে হবে। তো এখন থেকে আপনারা মেন্টালি প্রিপারেশন নিয়ে রাখতে পারেন, আপনাদের এই সিটিগুলোতে আপনাদের জব হবে। তারপরে দেখতে পাচ্ছি নাম্বার অফ পজিশন, অর্থাৎ এখানে কতজন লোকজন লাগবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে বারো হাজার সাতশো চুয়ান্ন জন লোকজন এখানে তাদের প্রয়োজন। এরপরে দেখতে পাচ্ছি মেজর এমপ্লয়ার্স, অর্থাৎ এখানে কোন কোন কোম্পানি সর্বমোট বারো হাজার সাতশো চুয়ান্ন জন লোক নিবে। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোম্পানি, আমি মেনশন করে দিয়েছি, আশা করি আপনাদের বুঝতে সমস্যা হবে না। আর আমি সবগুলো আর বলছি না, আপনারা একটু দেখে নেবেন। তো এই কোম্পানিগুলোতে মূলত বারো হাজার সাতশো চুয়ান্ন জন লোক বিভিন্ন সেক্টরে বিভিন্ন কাজের জন্য বিভিন্ন কোম্পানিতে লাগবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট অ্যাপ্লিক্যান্ট টাইপ, অর্থাৎ আপনার যে আপনি যে অ্যাপ্লিকেশন করবেন আপনার অ্যাপ্লিক্যান্ট টাইপটা কেমন হতে হবে। তো এখানে তারা মেনশন করে দিয়েছে ইন্টারন্যাশনাল অ্যাপ্লিক্যান্টস welcome. এরপরে দেখতে পাচ্ছি আমরা এমপ্লয়মেন্ট টাইপ, এটা আপনার ফুল টাইমও হতে পারে অথবা সিজনালও হতে পারে অথবা ফিক্সড টার্মেও হতে পারে। এরপরে দেখতে পাচ্ছি ভিসা সাপোর্ট, ভিসা সাপোর্ট আপনাকে কে দিবে। তো দেখতে পাচ্ছেন এখানে বলে দিয়েছে তারা employer supported work permit Switzerland employment visa, অর্থাৎ আপনাকে কোম্পানি থেকে সম্পূর্ণ ভিসা সাপোর্টটা আপনাকে তারা দিবে।
এরপরে দেখতে পাচ্ছি ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, অর্থাৎ এখানে আপনার কি কি ভাষাগত দক্ষতা লাগবে। তো দেখতে পাচ্ছি আমরা বেসিক ইংলিশটা আপনার জানতে হবে, বেসিক জার্মান ভাষাটা জানতে হবে, অথবা বেসিক লেভেলে ফ্রেঞ্চ ভাষা যেটা আছে সেটা আপনাকে জানতে হবে। তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং সুইজারল্যান্ড গিয়ে সেখানে জব করতে পারবেন। তো এখন হচ্ছে স্যালারির বিষয়টা, আপনাকে তারা কত স্যালারি দিবে। তো দেখতে পাচ্ছেন সিএইচএফ, অর্থাৎ এটা হচ্ছে তাদের যে সুইজারল্যান্ডের মুদ্রা, এটা হচ্ছে তাদের সুইজারল্যান্ডের মুদ্রার নাম। তো এটা হিসেব করলে তারা আপনাকে দুই হাজার চারশো থেকে তিন হাজার দুইশো প্রতি মাসে দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার চারশো, এটা হচ্ছে আপনার যে মিনিমাম স্যালারি সেটা, এবং আপনার যে তিন হাজার দুইশো এটা হচ্ছে আপনার যে ম্যাক্সিমাম স্যালারি সেটা। তো আমরা যদি বাংলাদেশি টাকায় একটু ক্যালকুলেশন করি তাহলে আরও একটু বুঝতে সুবিধা হবে সিএইচএফ টু বিডিটি দিয়ে। ওকে, তো আমরা দেখতে পাচ্ছি তাদের যে সুইস অর্থাৎ সুইজারল্যান্ডের যে মুদ্রা আছে সেটা বাংলাদেশে তাদের এক টাকা আমাদের বাংলাদেশে একশো তিপ্পান্ন টাকা হবে। তো সেই হিসেব করলে এখানে দুই হাজার চারশো যদি আপনার মিনিমাম স্যালারি হয়, তো দুই হাজার চারশো এটা যদি আপনার মিনিমাম স্যালারি হয়, তো দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে প্রায় তিন লক্ষ উনসত্তর হাজার চারশো চুরানব্বই বাংলাদেশি টাকা। তো এটা হবে আপনার যে মিনিমাম স্যালারি সেটা, অর্থাৎ আপনাকে যখন তারা নিয়োগ দিবে নতুন অবস্থায় অ্যাজ এ ফ্রেশার, তখন আপনাকে তারা এই স্যালারিটা দিবে। তাদের নিয়ম অনুযায়ী, তাদের দেশে যে আইন আছে সেই আইন অনুযায়ী তারা এটার কম আপনাকে দিতে পারবে না। তো আশা করি বুঝতে পেরেছেন আপনার যে মিনিমাম স্যালারি সেটা প্রথম দিকেই হবে তিন লক্ষ উনসত্তর হাজার চারশো চুরানব্বই টাকা। তো এরপর আমরা দেখব ম্যাক্সিমাম স্যালারি যেটা, সেটা হবে তিন হাজার দুইশো। তিন হাজার দুইশো যদি আমরা বাংলাদেশি টাকায় ক্যালকুলেশন করি তো দেখতে পাচ্ছি প্রায় চার লক্ষ বিরানব্বই হাজার ছয়শো উনষাট বাংলাদেশি টাকা। তো এটা হচ্ছে আপনার ম্যাক্সিমাম স্যালারি। একটু আগে আমরা আলোচনা করেছিলাম মিনিমাম স্যালারি নিয়ে। তো ম্যাক্সিমাম স্যালারি, এই স্যালারিটা আপনি কখন পাবেন? এটা হচ্ছে আপনার যখন কাজের পারফরমেন্সের উপর ভিত্তি করে আপনার যখন কোম্পানিতে বা কাজে আপনার প্রমোশন হবে অথবা পদোন্নতি হবে, তখন সেটা আপনার ভবিষ্যতে এটা বৃদ্ধি পাবে। তো এটা কারো ক্ষেত্রে ছয় মাস, এক বছর, দুই বছর আপনার কাজের উপর ডিপেন্ড করে বিভিন্ন সময় লাগতে পারে। তবে আপনার ভবিষ্যতে এই স্যালারিটা হবে এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। ওকে, তো গেল স্যালারির বিষয়টা। এখন আমরা দেখব জব রেসপন্সিবিলিটিস, অর্থাৎ এখানে তাদের কোন কাজের জন্য কোন কোম্পানিতে লোক নেবে।
তো সেটা একটু দেখব আমরা। তো দেখতে পাচ্ছি এখানে একটা অপশন দেখতে পাচ্ছি ডেসক্রিপশন, অর্থাৎ ডেসক্রিপশনে দেখাচ্ছে কি কি কাজ এখানে আছে এবং রিলিভেন্ট কোম্পানি সে দেখতে পাচ্ছি কোন কোন কোম্পানি এই কাজগুলোর জন্য তারা হায়ার করবে। তো প্রথমে এক নম্বরে দেখতে পাচ্ছি কতগুলো কোম্পানি, এরা মূলত তাদের লোক লাগবে প্যাকেজিং এর কাজের জন্য, লেবেলিং এর জন্য, sorting in warehouse and logistics হাবে। দুই নম্বরে দেখতে পাচ্ছি এখানে ক্লিনিং এর জব আছে অ্যান্ড ফ্যাসিলিটি সাপোর্ট সেক্টরে আপনাকে জব করতে হবে। তিন নম্বরে দেখতে পাচ্ছি kitchen and housekeeping in hotels, restaurant, resorts. এরপরে দেখতে পাচ্ছি ফুড প্রসেসিং এর কাজ আছে এখানে অ্যান্ড প্রোডাকশন সাপোর্টে কাজ আছে। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি এগ্রিকালচারাল অ্যান্ড ডেইরি লেবার, অর্থাৎ এখানে কৃষিকাজ যেগুলো আছে সেগুলো আপনি এখানে করতে পারবেন এবং আপনার যে ডেইরি লেবার অর্থাৎ আপনার যে বিভিন্ন ফার্ম আছে সেখানে আপনাকে কাজ করতে হবে। ছয় নম্বরে দেখতে পাচ্ছি আপনি ডিশ ওয়াশিং সেক্টরে কাজ করতে পারবেন এবং ইভেন্ট ক্যাটারিং সাপোর্টেও কাজ করতে পারবেন। সাত নম্বরে দেখতে পাচ্ছি আমরা ওয়্যার হাউস লোডিং আনলোডিং এর যে কাজগুলো আছে ফর রিটেইলার্স, তো সেই ক্ষেত্রে সেই সেক্টরে কাজ করতে পারবেন। সর্বশেষ যেটা দেখতে পাচ্ছি আমরা postal and courier handling operations, অর্থাৎ কুরিয়ার সেক্টরে আপনি জব করতে পারবেন। ডান পাশে যে কোম্পানিগুলো দেখতে পাচ্ছেন এই কোম্পানিগুলোর আন্ডারে। তো আশা করি মোটামুটি আপনারা বুঝতে পেরেছেন কোন কোম্পানিতে কি কাজের জন্য লোক লাগবে। ওকে, তো এখন আমরা দেখব ক্যান্ডিডেট রিকোয়ারমেন্টস, অর্থাৎ আপনার এখানে কি কি শর্ত অথবা কি কি ক্রাইটেরিয়াগুলো লাগবে এখানে জব করার জন্য। তো প্রথমেই আপনার বয়স সীমা হতে হবে মিনিমাম একুশ বছর এবং সর্বোচ্চ আপনার পঞ্চাশ বছর হলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। দুই নম্বরে দেখতে পাচ্ছি আমরা আপনাকে ফিজিক্যালি ফিট থাকতে হবে এবং and able to handle manual labour, অর্থাৎ আপনাকে যে কোনো ধরনের কাজ করার মতো আপনার শারীরিক সক্ষমতা থাকতে হবে। এটা সব ক্ষেত্রেই সব কোম্পানি চায়। তিন নম্বরে দেখতে পাচ্ছি আমরা basic communication in German, French, English, অর্থাৎ আপনাকে জার্মানি, ফ্রেঞ্চ অথবা ইংলিশ ভাষা যেগুলো আছে বেসিক লেভেলে মোটামুটি কমিউনিকেশন করার জন্য এগুলো থেকে যে কোনো একটা আপনাকে জানতে হবে। চার নম্বরে দেখতে পাচ্ছি আমরা willing to work across Switzerland, অর্থাৎ আপনাকে সুইজারল্যান্ডে যে কোনো সিটিতে তারা আপনাকে জব দিতে পারে, তো সেজন্য আপনার মেন্টালি প্রিপারেশনটা রাখতে হবে।
তো পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি clean police record and medical fitness, অর্থাৎ আপনার যে পুলিশ ভেরিফিকেশন অথবা পুলিশ ক্লিয়ারেন্স যেটা আছে সেটা পজিটিভ থাকতে হবে এবং আপনার যে মেডিকেল ফিটনেস যেটা আছে অর্থাৎ আপনার মেডিকেল রিপোর্টটাও পজিটিভ থাকতে হবে। তো এই জিনিসগুলো যদি আপনার থাকে তাহলে আপনি এখানে খুব সহজে অ্যাপ্লিকেশন করে সুইজারল্যান্ডে জব করতে পারবেন। তো এখন আমরা দেখব জব বেনিফিটস হিসাবে আপনাকে এখানে কি কি দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে তারা আপনাকে মান্থলি স্যালারি দিবে তাদের দেশের মুদ্রা অনুযায়ী দুই হাজার চারশো থেকে তিন হাজার দুইশো প্রতি মাসে। এটা আমরা আলোচনা করেছি ভিডিওর প্রথম দিকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো দুই নম্বরে দেখতে পাচ্ছি employer sponsored Switzerland work visa, অর্থাৎ আপনাকে তারা কোম্পানি থেকে সুইজারল্যান্ডে যে ওয়ার্ক ভিসা আছে সেটা তারা স্পন্সরের মাধ্যমে তারা আপনাকে সম্পূর্ণ ভিসা সাপোর্টটা তারা দিবে। তিন নম্বরে দেখতে পাচ্ছি আমরা temporary housing and transport assistance, এটার মানে হচ্ছে আপনার যে থাকা খাওয়ার যে ব্যবস্থা সেটা তারা কোম্পানি থেকে করে দিবে এবং আপনার যে ট্রান্সপোর্ট অর্থাৎ আপনার যে যাতায়াত খরচ বা যাতায়াতের যে ব্যবস্থা সেটাও তারা আপনার কোম্পানি থেকে করে দিবে। তো এরপরে দেখতে পাচ্ছি চার নম্বরে Swiss health care, pension and social security coverage. পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি আমরা paid leave, regulated work hours and strong labour rights, অর্থাৎ চার নম্বর এবং পাঁচ নম্বরে যে সুযোগ সুবিধাগুলো দেখতে পাচ্ছেন এগুলি আপনি তাদের যে সুইজারল্যান্ডে গভর্নমেন্ট আছে তাদের যে প্রাইভেসি পলিসি আছে শ্রমিকদের ব্যাপারে, লেবারদের ব্যাপারে, তো সেই অনুযায়ী আপনি তাদের আইন অনুযায়ী নীতিমালা অনুযায়ী এই সুযোগ সুবিধাগুলো এই কোম্পানি থেকে জব বেনিফিটস হিসাবে আপনি পেয়ে যাবেন। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন কোন কোম্পানিতে কি কাজের জন্য লোকজন লাগবে এবং সম্পূর্ণ প্রসেসটা। তো আশা করি মোটামুটি আপনাদের কিছুটা হলেও ক্লিয়ার হয়েছে। তারপরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমার সাথে কন্ট্যাক্ট করার মাধ্যম হচ্ছে দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে এবং ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।